মানুষ অনেক সময় নিজের ভুলের জন্যেই নিজের বিপর্যয় ডেকে নিয়ে আসে। অনেক সময় অনেক পণ্ডিত, সুশিক্ষিত ও বিখ্যাত ব্যক্তিরাও জীবনে নানা ভুল করে বসেন, তারপর সারা জীবন তাদের বাকি ভুলের খেসারত দিতে দিতেই চলে যায়। এমন কোনো মানুষ নেই যিনি ভুল করেন না। তবে একজনের সাফল্য নির্ভর করে তিনি কত কম ভুল করেছেন তার উপরে, একটি ভুল থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন কি না তার উপর। বিখ্যাত বক্সার মাইক টাইসন ছোটোবেলায় গুন্ডা ছিলেন, রাস্তাঘাটে মারামারি করতেন। পরবর্তীকালে বিশ্বখ্যাতি পেয়েও তার স্বভাব বদলায়নি। তিনি মেয়েদের উত্ত্যক্ত করতেন। উনিশশো ছিয়াশি সালে তিনি আমেরিকায় অ্যালক্যামিতে একজন মহিলার শ্লীলতাহানি করেন। তারপর তিনি হেভিওয়েট চ্যাম্পিয়নও হয়েছিলেন। উনিশশো সাতাশি সালের একুশে জুন লস অ্যাঞ্জেলেস শহরে এক মহিলা পার্কিং লট অ্যাটেন্ডেন্টকে তিনি জোর করে চুম্বন করতে যান। এর ছ সপ্তাহ পরে তিনি হেভিওয়েট চ্যাম্পিয়ন হন। ওই মহিলা কিন্তু তা বলে টাইসনকে ছেড়ে দেননি, তিনি মামলা করেন। টাইসন এক লক্ষ পাঁচ হাজার ডলার দিয়ে মামলা মিটিয়ে নেন। ইতিমধ্যে তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালে সাতাশে মার্চ টাইসন অপরাধাত্মক যৌন আচরণে লিপ্ত হওয়ার দায়ে তার কারাদণ্ড হয়। উনিশশো বিরানব্বই সালে বার্সেলোনা অলিম্পিকে একশো মিটার সাঁতার বেস্ট্রোকে সোনা জেতেন নেলসন। তখন তার বয়স মাত্র একুশ বছর। বাজে ব্যবহারের জন্য স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। কত ছেলে মেয়ে স্কুল যাওয়ার সুযোগ পায় না, আর নেলসন এমনই চটিয়ে দিয়েছিলেন মাস্টারমশাইদের, তাকে স্কুল থেকেই বের করে দিলেন তারা। তার বাবা মা আবার স্কুলে পাঠান, কিন্তু পরে মাদকের নেশা ধরে ছেলেটি। এর জন্য দায়ী ছিল ছেলেটি নিজেই, কিন্তু তার জীবনধারা অবশ্য বদলে দেন তার কোচ, তিনি তার প্রেরণা যোগান। কিন্তু বিপর্যয় অন্য দিক থেকেও এসেছিল। সোল গেমসে যোগ্যতা মান পেরোতে পারলেন না তিনি, আবার মনোবেদনা। ঠিক সেই সময় ডাইভিং পুল থেকে জলে ঝাঁপ দিতে গিয়ে দু হাতের কবজি ভেঙে যায় তার। শেষের এই বিপর্যয়টি নিছকই দুর্ঘটনা। দুর্ঘটনার ফলে হঠাৎ যে কোনো সুখী মানুষের জীবনে বিপর্যয় নেমে আসতে পারে।
প্রতি বছর সারা দেশে দশ হাজার লোক পথ দুর্ঘটনায় মারা যান। ধরে নেওয়া যেতে পারে অধিকাংশতেই নিহতদের কোনো দোষ নেই, মারের সাবধান নেই। এমন ঘটনাও বারবার ঘটে। তা না হলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে অপেক্ষমান যাত্রীরাও বাসে চাপা পড়তো না। এমনও হয়েছে লরি ফুটপাতে উঠে চাপা দিয়ে মেরে ফেলেছে পথচারীকে, অথবা ট্রেন দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় যে হাজার হাজার যাত্রীর মৃত্যু হয়েছে, এ পর্যন্ত তাদের কেউই সম্ভাব্য বিপদের কথা আঁচ করতে পারেননি। অপ্রতিরোধ্য দুর্ভাগ্যের ক্ষেত্রে কিছুই করার থাকে না মানুষের, কিন্তু যেখানে মানুষ পারে দুর্ভাগ্যকে জয় করতে, সেখানে যদি সে সক্রিয় না হয় তাহলে তো মানুষেরই পরাজয়। দারিদ্র্যের জ্বালা সহ্য করতে না পেরে শিশু যদি অপরাধ করে, সমাজ তাকে শাস্তি দিতে কসুর করে না। কিন্তু যদি দেখা যায় সেই শিশুর মধ্যে অপরাধ প্রবণতা জাগিয়ে তোলার ব্যাপারে প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়েছে তাদের অভিভাবক, তাহলে সেই শিশু ভাগ্য বিপর্যয়ে তার অভিভাবকই দায়ী নয়, তাই নয়? একবার দুবার অপরাধের পর ভুল বুঝতে পেরে অনেকে পরবর্তী জীবনে নিজেকে আমূল বদলে ফেলেছে, কিন্তু যারা বদলাননি ভুলের চোরাবালুতে তলিয়ে গেছে। মানুষ অনেক সময় নিজের জীবনে নিজেই বিপর্যয় ডেকে নিয়ে আসে।